হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনার সবাই? আমি দীপ্তেজ বি মণ্ডল। আজ নিয়ে চলে এসেছি 25 সালে, এই সালের এই নতুন বছরের আপনাদের জন্য, মেষ রাশির জন্য খুশির চমকই আছে। খুশির চমক তো প্রচণ্ড আছে, কারণ আপনাদের জীবনে একটা নতুন সূর্যোদয় হচ্ছে। এটা শুনেই, এটা দেখেই আমার রিডিংটা পজিটিভ ফিল হচ্ছে। আর যার জন্য এই রিডিং যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো লাইক, কমেন্ট, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পরিবারে একজন হবেন তাহলে। আর এই ভিডিও যদি আপনাদের সত্যি মঙ্গলজনক হয়ে থাকে তাহলে সবার সাথে আপনারা শেয়ার করে নিতে পারেন যাদের এই মেষ রাশি। আপনাদের এই বছরে প্রথমেই বলি, এমন কোনো কিছু একটা আসছে আপনাদের দিকে, কোনো গুড নিউজ, কোনো রকম সুযোগ, কোনো রকমভাবে কাজের কোনো জব লেটার, ইয়ার ফির কোনো রকমভাবে অফার, কোনো রকম ভালোবাসার সম্পর্কে কোনো রকম মেসেজ, নিজের পার্সন যেটা আপনাদের আছে সেই পার্সনের সাথে আপনাদের দেখবেন, আপনাদের পার্সনের সাথে একটা লয়ালিটি একটা থাকবেই থাকবে। কারণ আপনাদের মনের মানুষটি মন খুলে না কথা বলতে পারলেও, মনের কোনো কথা আপনাদের সামনে না রাখতে পারলেও তবু আপনাদেরকে প্রচণ্ড ভালোবাসে। আর এই ভালোবাসা সুরক্ষিত আছে, কারণ একটা প্রোটেকশানের একটা কাজ চলছে যেটা আপনাদের মানির ওপরে, মানে ধন ধান্য ঐশ্বর্যের উপরে, মান সম্মানের উপরে কেউ হানি করার চেষ্টা করছে, সেখানে কিন্তু একটা দৈবিকভাবে আপনারা দেখতে পাবেন আপনাদের ঈশ্বর আপনাদের সহায় থাকবে, আপনাদের সুরক্ষিত রাখছে, সুস্থ রাখছে, আপনাদের শারীরিক দিক দিয়ে আপনারা উন্নতি বোধ করছেন। কিন্তু তা সত্ত্বেও কালী ম্যাজিক বিগিনস নাও এটা জপ করতে ভুলবেন না। আর তার সাথে সাথে হনুমান চালিসা পড়তে আপনারা ভুলবেন না, পাঠ করতে। ওকে, কোনো রকমভাবে কোনো বাচ্চা মেয়ে বা আপনাদের থেকে বয়সের থেকে ছোট, আপনাদের বয়সের থেকে এমন কোনো মেয়ে আপনাদের কোনো হেল্প করে যেতে পারে। আপনাদের জীবনে কেউ আপনাদের মনে মনে পছন্দ করতে পারে, হয়তো এই বছরেই সে সামনে আসতে পারে। দূর কোনো ভ্রমণের যোগ আছে, হয়তো উচ্চশিক্ষার জন্য আপনারা দূরে কোথাও যেতে পারেন, স্থানান্তর হতে পারে আপনাদের। তবে ঐশ্বরিক ক্ষেত্রে যত অসুবিধায় থাকুক না কেন, সেখানে একটা বড় সুরক্ষিত বলাই ভালো যে রক্ষা কবচে কাজ করছেন স্বয়ং শিবশক্তির আশীর্বাদ। আপনারা বুঝতে পারবেন, আপনারা দেখতে পাবেন যে আপনাদের ক্ষতি করা কে চেষ্টা করছে, কারণ আপনাদের মধ্যে একটা বলে না যে মন কথা বলে, ঠিক তেমনি হবে, মন কথা বলতে পারে। আর আপনাদের এই সময় একটু আবেগ যেখানেই দেখবেন কেউ দেখাচ্ছে, আবেগ দেখানো যায় তো আবেগ দেখবেন যেখানেই কেউ দেখাচ্ছে সেখান থেকে সাবধান। সে কুয়াশার মধ্যে আপনাকে ঠেলে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনি যতটা পারবেন ঈশ্বরের সান্নিধ্যে থেকে আপনাদের গোলস, আপনাদের লক্ষ্যকে অ্যাচিভ করার চেষ্টা করবেন।
আপনারা না কোনো বড় কোনো চাকরির সুযোগ পেতে পারেন এবছরে, সরকারি চাকরি, হয়তো কেউ পুলিশের চাকরিও পেতে পারেন বা উচ্চ পদস্থ কোনো এরকম কোনো পোস্ট আপনারা পেতে পারেন। আপনাদের বিড়ালকে কিংবা কুকুরকে খেতে দেওয়া খুব ভালো হবে। গণেশজির আশীর্বাদ একটা আলাদাভাবেই আপনাদের লাইফে আসছে, তাই মানি সেভিংও হতে পারে। আর তার সাথে সাথে অবশ্যই বলবো 46429, 46429 এই নাম্বার জপ করা আপনাদের জন্য ভালো হবে। লক্ষ্মী বর্ধনাম, লক্ষ্মী বর্ধনাম, লক্ষ্মী বর্ধনাম এই মন্ত্র জপ করা আপনাদের জন্য ভালো হবে। আর 1122 ধাং, 1122 ধাং, 1122 ধাং এই মন্ত্রও জপ করা আপনাদের জন্য ভালো হবে। বলাই বাহুল্য যে আপনাদের যে ক্ষতি করার চেষ্টা করছে তার মুখ থেকে আপনাদের বাঁচানোর জন্য একটা কাজ আপনারা করতে পারেন। সরি, নয়েসের জন্য ইগনোর করবেন। একটা কাজ আপনারা করতে পারেন, উচ্চশিক্ষা প্রাপ্তির জন্য এই কাজটা আপনাদের জন্য খুবই ভালো হবে। Owl magic begins now, owl magic begins now এই মন্ত্র জপ করা আপনাদের জন্য খুবই ভালো হবে। আর তার সাথে সাথে বলবো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়ও জপ করা আপনাদের জন্য খুব ভালো হবে। আপনাদের জন্য কোনো গুড নিউজ আসছে এই বছরে, কোনো বাড়ি হতে পারে কারোর, গাড়ি হতে পারে, এমনকি কোনো দূরে কোনো প্লেনে করে আপনারা কোথাও ঘুরতে যেতে পারেন। দেশ বিদেশেও ঘুরতে যাওয়ার যোগ এই বছরে মানে একটা রেডি করছে আপনাদের জন্য। কোনো বাচ্চাকে আপনারা কিছু খেলনা গিফট করতে পারেন। শারীরিক দিক দিয়ে মোটামুটি পজিটিভই আছে এবছর, তবে একটুখানি সামলে চলবেন, কারণ আপনাদের কোনো রকমভাবে এমন কিছু একটা একগুঁয়েমির জন্য এমন কোনো পদক্ষেপ আপনারা নেবেন যেটা কিন্তু আপনাদের একটু হানি করতে পারে। তাই বুঝে সুঝে পা ফেলবেন, নিজের শরীরের দিকে ধ্যান দেবেন, নিজের মান সম্মান আর নিজের ধনসম্পত্তি কোথায় কী আছে না আছে এগুলো একটু দেখে শুনে কাজ করলে আপনাদের জন্য পজিটিভ থাকবে। তবে প্রতারণার আর ছলনা করার মানুষের অভাব নেই এবছরে আপনাদের জীবনে, তাই একটু বুঝে সুঝে কাজ করলে আপনাদের এই বছরটা সত্যি খুব ভালো যাবে। আপনাদের ভালো যাক এই বছর, এই কামনাই করি। আশা করি এই ভিডিও ভালো লেগে থাকবে আপনাদের, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। So God bless you. Durga Durga Durga.